বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বোন করে বাজার। ভাই সবাই উঠেন না। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে, বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি। বিবিকে আর ভাল লাগে না, বউকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। স্কুল কলেজের মাঠে দেখি, স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। এখন আবার মা বোনকে দেখি, এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা।
এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দেওরের সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এ দৃশ্য দেখে আমার, এ দৃশ্য দেখে আমার মাথা যায় গো ঘুরে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। মাশাআল্লাহ, আপনাদের দাম আপনি শেষে দুশো টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের দানকে কবুল করে নেন। আর একজন দিয়েছেন ভাই, আর এক হাজার টাকা বাকি, ও ছ হাজার করে দেবো। কি নামটা বললেন? মামুন মিয়া। মামুন মিয়া যেটা পাঁচ হাজার টাকা দিয়েছিল, মামুন মিয়া পাঁচ হাজার, হ্যাঁ প্যান্ডেলওয়ালার, তো এক হাজার টাকা উনি বাড়াচ্ছেন, হ্যাঁ ছ হাজার করে দিলে ওই টাকাটা। দেখেন আর ভাই আর নয়, শেষে। হে তা কেমন কথা হলো তোমার কেজি?
গাজাল দুই একটা বলেন মৌলানা, মেয়েরাও আছে এখনো।
হে রে সুবহান আল্লাহ। ভাই তোমরা লাইভ কেটেছো রে ভাই, লাইভ কাটিও, মান সম্মান থাকে না।
প্রিয় গাজাল যেটা সবচেয়ে।
ওরে আমার প্রিয় গান আমি নিজে জানি না জি ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
পাতা দিয়েছে, ডাক হবে এটা বলে দেন।
হ্যাঁ
গ্যাসের ট্যাবলেট, প্যান্টির পাতা আছে।
সব ছেড়ে গ্যাসের ট্যাবলেটে ডাক করবেন জি, আর সব তো গ্যাসে ভরা, ডাক করবেন লাস্টে ভাই, করবেন লাস্টে। রাখেন এটা, রাখেন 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 রাখেন। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মি এটা কি, এটা কি হলো? টাকা দিব ওইভাবে নয়, মেয়েদের থাকো ওদিকে নয়, কেমন বেয়াদবি হয়েছে আস্তে আস্তে যে। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছে যারা তারা জানে ভাই। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ছেলে মেয়ে জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, ছেলেরা আবার মেয়ে হচ্ছে। শোনো রে ভাই, কোনটা মায়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। মাশাআল্লাহ। আর
একটা একটা বলো, দশ মিনিটের আবেগ মাগো।
হ্যাঁ, কে রেকর্ড করেছে ওরে? এক তো মাইক ভালো লয়, এখানে তো গলা ভেঙে দেবো, তো আমি কালকে কি করবো জি ভাই? আ কই দান উঠলো? একটা উঠেনি লাস্টে।
বলেন বলেন বলেন।
হ্যাঁ আল্লাহ রাসূল। হুম আর বললেন না ভাইয়া, হয়েছে অনেক। হ্যাঁ
দশ মিনিট।
করে দিয়েছে, আপনি খেয়াল করেননি। করেছি দোয়া, আমার মনে আছে ভালো করে। না না করেছি তো মনে, যা হোক যত চাহাতু শুনবে তো বলেছি, এটা আমার ভালো করে মনে আছে, খেয়াল করেননি উনি হয়তো। মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি কও তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। ওরে সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে সত্য কথা বলতে গেলে ইমামের চাকরি নাই ভাইরে, হক কথা বলতে গেলে ইমামের চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত।